জয়ের খুব ধারপ্রান্তে বাংলাদেশ দল। বাংলাদেশের বোলারদের সামনে অসহায় হয়ে পড়ল পাকিস্তানের ব্যাটাররা। সাকিব মিরাজের ঘূর্ণিতে এবং শরীফুল ইসলাম, হাসান মাহমুদ ও নাহিদ রানার বুদ্ধিমত্তা বোলিংয়ে হারের পথে পাকিস্তান। গতকাল 94 রানে পিছিয়ে থেকে দিন শুরু করে পাকিস্তানের ব্যাটাররা। আজ প্রথম সেশনে পাকিস্তানি ব্যাটারদের চেপে রাখেন বাংলাদেশের বোলাররা। বাংলাদেশের বোলারদের ভেলকিতে এ যেন নড়বড়ে পাকিস্তান। মধ্যবিরতিতে যাওয়ার আগে পাকিস্তান তুলতে পেরেছে মাত্র 107, কিন্তু পড়ে গেছে 6-6টি উইকেট। বাংলাদেশ এখনও 9 রানে এগিয়ে আছে, আর পাকিস্তানের আছে 4 উইকেট। দ্বিতীয় সেশনে বাংলাদেশ চাইবে খুব দ্রুত অল আউট করে দিতে পাকিস্তানকে। তবে জয়ের সুবাস দিচ্ছে বাংলাদেশ। পাকিস্তানের আর 4টি উইকেটের জন্য দ্বিতীয় সেশনে মাঠে নামে বাংলাদেশের বোলাররা। গতকালের 23 রানে 1 উইকেট হারিয়ে পাকিস্তান আজ দিন শুরু করে দুই ওপেনার আবদুল্লাহ শফিক এবং শান মাসুদ। হাসান মাহমুদের বলে দ্বিতীয় ওভারে আউট হয়ে যান শান মাসুদ। তখনই ক্রিজে নামেন বাবর আজম, কিন্তু এবারও সেই শরীফুল। ক্যাচ মিসের জন্য শরীফুলের আরও একবার আউট থেকে বেঁচে যান বাবর আজম, কিন্তু শেষ রক্ষা হয়নি বাবরের। নাহিদ রানা তুফান গতির বলে বোল্ড আউট হয়ে ফিরেন বাবর। এছাড়া সাকিব আল হাসান পরপর সৌদ শাকিল এবং আবদুল্লাহ শফিককে আউট করলে বিপদে পড়ে যায় পাকিস্তান। শেষের দিকে সালমান আগাকে আউট করে ফেরান মিরাজ। মধ্যবিরতি পর্যন্ত 107 রানে 6 উইকেট নিয়ে ক্রিজে আছেন মোহাম্মদ রেজওয়ান এবং শাহিন শাহ আফ্রিদি। আজ ঐতিহাসিক জয়ের অপেক্ষায় আছে বাংলাদেশ। বাংলাদেশ কি পারবেন দেশের এমন খারাপ পরিস্থিতিতে কিছু হলে দেশের মানুষের মুখে হাসি ফোটাতে? সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।